আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন দৈনিক জনতার জমির সাথে রয়েছে আমি হোসেন মাহমুদ। এই মুহূর্তে আমরা রয়েছি শনিআখড়ার গরুর বাজার। আর প্রতি বছর এখানে কিন্তু সবচাইতে বড় গরুর বাজার বসে, আর সেই গরুর বাজার আমরা চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কালো রঙের যে গরুটি, এখানে কিন্তু এটি দেখতে কিন্তু বেশ চমৎকার। প্রায় আমরা কথা বলবো যে আসলে গরুটির কতটুকু ওজন এবং কত টাকা হলে বিক্রি করবেন। গরুটি দেখতে কিন্তু বেশ চমৎকার। আপনারা কোন জেলা থেকে আসছেন?
আমরা চুয়াডাঙ্গা থেকে এসেছি।
যে সমস্ত ভাইয়েরা সাপল নিছেন, যে সমস্ত ব্যাপারী
চুয়াডাঙ্গা থেকে। জি। কতগুলো গরু এনেছেন?
আমরা গরু নিয়ে এসেছি মোট 13টা।
ভাইয়েরা সাপল নিছেন, দ্রুত কাউন্টারে
বিক্রি হয়েছে কিনা?
বিক্রি হয়নি, দাম হচ্ছে মোটামুটি।
পৌঁছে দিন, দ্রুত কাউন্টারে পৌঁছে দিন।
এই যে আমরা দেখতে পারছি কালো রঙের যে গরুটি, এটির ওজন কতটুকু?
যে সমস্ত ব্যাপারী ভাইয়েরা সাপল নিছেন, দ্রুত
এটা লাইভ ওয়েট আছে 1000 কেজি।
1000 কেজি।
কাউন্টারে পৌঁছে দিন।
বিক্রি করবেন কত টাকা?
এটা মোটামুটি 5 লাখ হইলে বেচা যাবে।
5 লক্ষ টাকা।
হাট হাট হাট,
কি খাওয়ান এই গরুটিকে?
এগুলো আমরা মূলত ঘাস লতা পাতা খেয়ে মানুষ করছি, পাশাপাশি একটু গম ভাঙা ভুট্টা ভাঙা এগুলা।
বিশাল গরু ছাগলের হাট, ঐতিহ্যবাহী ভূঁইয়া কলেজ
পালছেন কত বছর?
এটা আমি 3 বছর কিছুদিন হবে, হয়তো 2-10 দিন মতো এরকম।
মাঠ, শনির আখড়া, যাত্রাবাড়ি।
3 বছর 10 দিন আপনি মানে পালছেন। এটা কি গ্রাম্য যে খাবারগুলো, এই খাবারগুলো খাওয়ান নাকি অন্য মোটা তাজা করার জন্য বিভিন্ন?
জলিল ভাই, জলিল ভাই, আপনি যেখানে থাকেন দ্রুত ১ নাম্বার কাউন্টার আসেন।
না, আমরা মোটা তাজা করণের কোনো খাবার খাওয়াই না, আমরা ঘাস লতা পাতা খাইয়ে যা হয়।
জলিল ভাই, আপনি যেখানে থাকেন দ্রুত ১ নাম্বার কাউন্টার আসেন।
এটার দাম কত টাকা বলছিলেন?
আমরা দাম চাচ্ছি 650, মোটামুটি 5 লাখ হইলে বেচা কেনার একটাই আছে।
১ নাম্বার কাউন্টার বাচ্চা ভিড় করবে না, ১ নাম্বার কাউন্টার কোনো বাচ্চা ভিড় করবেন না।
গরু দেখেছেন?
জি দেখেছি,
কোনটা
ওদিকে একটা দেখে আসছে, দাম বলছে।
কেমন দাম চাইছে এবার?
দাম ওই গরুটা মোটামুটি খুব একটা বেশি দাম, উনি 2,40,000 চাইছে, লাস্টে বলে যে 2-এর মধ্যে থাকতে হবে, আমি 1.80 বলছি একটা গরু।
ওজন কতটুকু হবে ওই গরুটা?
এটা আমি পর্যন্ত
এমনি গরু কি এবার দাম কম না বেশি?
এটা এখন কেবল আসছে, হাটে বলতে পারতেছে না, হয় না হয় আর কি, পরবর্তীতে বোঝা যাবে আর কি।